খোঁজ নিচ্ছেন না? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তুমি কি কখনো গেছো সেই ওমরের কাছে? তখন বলে, কেন আমি ওমরের কাছে যাব? কেন? ওমর কি দেখতে পারে না? ওমর তো এই অর্ধজাহানের বাদশা, সে আমাদের প্রতি দায়িত্ব আছে আমাদের খেয়াল রাখার, সে কি পারে না আমাদের খেয়াল রাখতে? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বুড়ির কাছ থেকে কান্না চোখে ফেরত আসেন মদিনার দিকে। মদিনার দিকে এসে বাইতুল মালের কাছে এসে বলে, কিছু মাল নেয়, কিছু আটা, কিছু গম, কিছু খেজুর নিয়ে আবার চলে আসেন। তখন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হে আমিনুল মুমিনিন, আপনি এই বোঝাটা, এই বস্তাটা আমাকে দেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজ আমি তোমাকে দিতে পারবো, কাল কিয়ামতের মাঠে কি তুমি আমার বোঝাটা নিতে পারবে? তিনি হতাশ হয়ে যান। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বুড়ির কাছে এসে নিজের হাতে আটা রুটি বানান এবং ছোট ছোট শিশুদের নিজের হাতে খাওয়ান। আল্লাহু আকবার।